আমরা এখন অবস্থান করছি গরিবের সাজেকে। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ। এই পর্বে আপনাদের দেখাবো পাহাড় ট্রেকিং সহ বিভিন্ন উদ্ভিদের ক্ষতিকর এবং ভালো দিক। Welcome to my third vlog, man versus wild. আপনারা আমার সামনে যে গাছটিকে দেখতে পাচ্ছেন এটি হলো বিষাক্ত পার্থেনিয়াম উদ্ভিদ। এই উদ্ভিদটি খুবই ভয়ঙ্কর এবং ক্ষতিকর। এই উদ্ভিদটি যদি আপনার শরীরে কোথাও স্পর্শ করে তাহলে আপনার সেখানে চুলকানি হতে পারে এবং আপনার তা থেকে ক্যান্সার হয়ে যেতে পারে। এই উদ্ভিদের যে বিছনগুলো হয় সেগুলো খুবই ছোট এবং সূক্ষ্ম হয়, যা অক্সিজেনের সাথে মিশে মানবদেহে প্রবেশ করে এবং আপনার ফুসফুসে ক্ষতি করতে পারে। তাই এখানে আমি বেশিক্ষণ থাকবো না, এখান থেকে আমি এখনই চলে যাব। জঙ্গলে সার্ভে করার জন্য প্রথমে প্রয়োজন একটি লাঠি, যা ম্যানেজ করার জন্য আমি গাছ উঠে পড়লাম এবং এই লাঠি দিয়ে আমি সাপ পোকামাকড় থেকে রক্ষা পেতে পারি। তো গাইস, অবশেষে লাঠিটি ভাঙতে সক্ষম হয়েছে। যদি রাস্তায় কোনো সাপ বাঁধে তাহলে এটি দিয়ে সাপ মারা হবে এবং এই পাতাগুলো গুছিয়ে রাখি, পরে আমার শেল্টার তৈরির জন্য কাজে দেবে। সো গাইস, দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতরে আমি শেল্টার তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু শেল্টার আপাতত তৈরি করতে পারি নাই। তাই এই পাতাগুলো দিয়ে আমি ছাতা হিসেবে ব্যবহার করছি। বৃষ্টি যতক্ষণ না কমছে ততক্ষণ আমি আমার আস্তানাও ঠিক করতে পারবো না। সো গাইস, দেখতে পাচ্ছেন সামনে একটি উঁচু পাহাড় রয়েছে। এই পাহাড়টিকে আমাকে এখন অতিক্রম করা লাগবে। এই পাহাড়টি আমি কিভাবে জয় করি, কিভাবে উঠি, আপনারা আমার টেকনিকটি দেখতে থাকুন এবং শিখতে থাকুন কিভাবে পাহাড়ে উঠতে হয়। পাহাড় ট্রেকিংয়ের সময় যদি আপনার পা একবার পিছলে যায় তাহলে আপনার জীবন এখানেই শেষ হয়ে যেতে পারে। এবার আমি হাত বাড়িয়ে ক্যামেরাম্যানকে উপরে উঠে নিলাম। এবার পাহাড়ের আরেকটি স্থানে আমি ক্যামেরাম্যানের সাহায্য নিলাম। এতক্ষণ যে আমার ভিডিও ধারণ করছে সে হলো আমার বন্ধু আব্দুল আলিম। সে খুবই ভালো ক্যামেরাম্যান। আমার সামনে যে উদ্ভিদটিকে দেখতে পাচ্ছেন এটি হলো ঔষধি উদ্ভিদ। যদি আপনার শরীরের কোনো অংশ কেটে যায় তাহলে এর আঠাটি লাগালে জয়েন্ট হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি ব্যথা উপশম হবে। আর কিছুক্ষণের মধ্যে সন্ধে নেমে আসবে, তার আগে আমাকে রাতে থাকার জন্য একটি আস্তানা তৈরি করে নিতে হবে। গাইস, এখন আমরা রাত্রে জঙ্গলের মধ্যে কাটাতে চলেছি। দেখি সামনে একজন মানুষ আসছে। এই ভাইয়ের সাথে দেখা।
এই এদিকে কোথায় যাচ্ছেন ভাই? এদিকে যায় না, এদিকে প্রচুর রাসেল ভাইপারের উৎপাত আছে, আমি দেখে আসছি। এদিকে অন্ধকারে না যায় উত্তম, দিনের বেলাতে আসবেন, এদিকে রাতে আসবেন না, টোটালি আসবেন না, এখান থেকে চলে যান।
সত্যি ভাই, সত্যি আমি তো ভাবছিলাম রাত্রে এখানে থাকবো।
হ্যাঁ, মাত্র আমি দেখে আসছি, মাত্র দেখে আসছি, এখানে চন্দ্রবোড়া সাপ আছে, একটা রাসেল ভাইপার আছে, এখানে না যাওয়া উত্তম।
গাইস, দেখতে পাচ্ছেন এখানে ভয়ঙ্কর রাসেল ভাইপার সাপ রয়েছে। তাই আমি এখানে আজকে রাত্রে থাকবো না এবং আমি যদি এখানে থাকি আমার আম্মু আমাকে বকা দেবে।
আম্মু আমাকে বারবার ফোন দিচ্ছে, বলছে বাড়ি আয়। আমি ততক্ষণ বাড়ি যেতে থাকি এবং আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।